দেশ বিরোধী কার্যকলাপের অভিযোগ, জম্মু কাশ্মীর ন্যাশনাল ফ্রন্ট JKLF নিষিদ্ধ ঘোষণা করল কেন্দ্র। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, ইতিমধ্যে আমরা জানি JKLF এর নেতা ইয়াসিন মালিক বন্দী রয়েছেন, আর তার মধ্যে JKNF জম্মু কাশ্মীর ন্যাশনাল ফ্রন্ট, তাকে নিষিদ্ধ ঘোষণা করলো কেন্দ্র। কি আপডেট, কেন করা হলো ঘোষণা, কি কারণ দেখানো হলো?
দেখো সব্যসাচী, মূল অভিযোগ দেশ বিরোধী কার্যকলাপ, দেশ বিরোধী কার্যকলাপ এবং দেশ বিরোধী প্রচার, সেই সঙ্গে জঙ্গিদের মদত দেওয়া, এমনই অভিযোগ। এবং সেই অভিযোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রীতিমতো তারা আজকে বিজ্ঞপ্তি জারি করে জম্মু কাশ্মীর ন্যাশনাল ফ্রন্ট এই সংগঠনটিকে তারা নিষিদ্ধ ঘোষণা করলো, যার চেয়ারম্যান নঈম আহমেদ খান। এবং আমরা জানি যে লোকসভা নির্বাচন আসন্ন, আগামীকাল থেকে সেখানে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ থাকার কথা এবং সেই সঙ্গে আগামী সেপ্টেম্বরের মধ্যে জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন করানোর কথা চলছে, সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। সেই নির্বাচনী আবহে কিন্তু এই সিদ্ধান্ত অত্যন্ত বড় সিদ্ধান্ত। এবং এক্ষেত্রে বলার প্রয়োজন যে এই সংগঠনটি, অর্থাৎ এই জম্মু কাশ্মীর ন্যাশনাল ফ্রন্ট, এই সংগঠনটি কিন্তু হুরিয়ত সংগঠনের যে ছাতা, অর্থাৎ হুরিয়ত সংগঠনের ভেতরে থাকা যে একাধিক সংগঠন, তাদেরই একটা ছোট সংগঠন। এই সংগঠনটি দেশবিরোধী কার্যকলাপ, দেশবিরোধী প্রচার এবং জঙ্গিদের লজিস্টিক্যাল সাপোর্ট দিয়েছে বলে অভিযোগ। এবং এই সিদ্ধান্ত ঘোষণা করার পর আগামী 5 বছরের জন্য এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার এক্স পোস্টে তিনি জানিয়েছেন যে এই সংগঠনটিকে তারা নিষিদ্ধ ঘোষণা করছে এবং এক্ষেত্রে যে টেরোরিজম অর্থাৎ জঙ্গি কার্যকলাপ নিষিদ্ধ করা, জঙ্গি কার্যকলাপ বন্ধ করতে মোদী সরকার যে বদ্ধপরিকর, সেই সিদ্ধান্তে কিন্তু তারা অনড় থাকছে। সব্যসাচী,
রাজীবের আগেও আমরা দেখেছি JKNF বিভিন্ন সময় জম্মু কাশ্মীরে বন্ধ ডাকা থেকে শুরু করে সেখানে প্রতিবাদ সংগঠিত করা, এইরকম বিভিন্ন কার্যকলাপে JKNF যুক্ত ছিল। এই সমস্ত বিষয়ে কি উল্লেখ করে এই সংগঠনকে ব্যান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
একদমই একদমই সব্যসাচী। দেখো, বিভিন্ন ইস্যুতে যখন 370 ধারা আমরা জানি বিলোপ করা হয় জম্মু কাশ্মীর থেকে, সেই সময় মনে থাকবে যে প্রায় 1000 জনকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল এবং বেশ কয়েকজন নেতাকে সেখানে কিন্তু গৃহবন্দী করা হয়েছিল। তারপর থেকে একের পর এক ঘটনায়, একের পর এক কাশ্মীরের ঘটনায়, দেশের বিভিন্ন জায়গার ঘটনায় এই সংগঠনটি তারা কিন্তু বিবৃতি জারি করেছে এবং যে বিবৃতি দেশ বিরোধী বিবৃতি বলেই মনে করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এবং দীর্ঘ বিবেচনার পর এই সংগঠনটিকে আগামী 5 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
রাজীব, 2019 সালে ইয়াসিন মালিকের JKLF UAPA ধারায় ব্যান হয়েছিল, এবার JKNF। এটা একেবারে কেন্দ্রের তরফে তারা তো কড়া বার্তা যে কোনো রকম দেশবিরোধী কার্যকলাপ আর জম্মু কাশ্মীরে বরদাস্ত করা হবে না।
একদমই একদমই অত্যন্ত কড়া বার্তা। দেখো, হুরিয়ত যে সংগঠন, হুরিয়ত সংগঠন তার আন্ডারে একাধিক সংগঠন ছিল, এই সংগঠনটি কিন্তু সেই তাদের মধ্যেই অন্যতম। এবং যেহেতু নির্বাচন আসন্ন এবং কথা চলছে, একটা জল্পনা চলছে যে লোকসভা নির্বাচনের সঙ্গে বা আগে পরে বিধানসভা নির্বাচন করা হতে পারে, এই আবহে এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ জম্মু কাশ্মীরে সুষ্ঠুভাবে নির্বাচন করাতেই কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত নিচ্ছে, এমনই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফে এবং বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.